বর্ণনা দাও। নবম স্কন্ধ শুরু হচ্ছে এই সূর্যবংশ চন্দ্রবংশের বর্ণনা দিয়ে। সূর্যবংশ কে কে হলেন? সূর্যবংশে জন্মালেন প্রথমে ভগবানের থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র মরীচি, মরীচির পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র সূর্য বা বিবস্বান, সেই বিবস্বানের পত্নীর নাম সংজ্ঞা, সংজ্ঞার পুত্র সাধ্যদেব, সাধ্যদেবের 10 পুত্র হয়, তার মধ্যে ইক্ষ্বাকু আদি পুত্র ছিল এবং এর মধ্যে এক পুত্র হয় নভগ, নভগের ছেলে নাভাগ, নাভাগের ছেলে অম্বরীশ। আমরা অম্বরীশ মহারাজের কথা সবাই জানি, একাদশী ব্রত করেছিলেন কিভাবে? নাভাগের ছেলে অম্বরীশ। বলি অম্বরীশ মহারাজ কি? দুর্বাসার পেছনে যার জন্য চক্র ছুটিয়ে দিয়েছিলেন ভগবান, সেই অম্বরীশ ভগবানের পরম ভক্ত। বৈবস্বত মনু যখন একবার হাঁচেন, তার হাঁচির মধ্যে দিয়ে তার নাকের শ্লেষ্মার সঙ্গে একজন রাজা উৎপত্তি হন যার নাম ইক্ষ্বাকু। এই ইক্ষ্বাকুর 100 জন ছেলে হয়, তার মধ্যে জ্যেষ্ঠ তিনজন হন নিমি, বিকুক্ষী আর গঞ্জক। এই নিমি বংশে জন্মগ্রহণ করেন মা সীতা, আর বিকুক্ষীর বংশে ভগবান রামচন্দ্র। বিকুক্ষীর ছেলে পুরঞ্জয়, পুরঞ্জনের ছেলে অনয়, তার ছেলে পৃথু। এইভাবে বংশ পরম্পরা চলতে থাকে। এই বংশে মান্ধাতা নামক একজন রাজা জন্মগ্রহণ করে। আমরা বলি না মান্ধাতার আমল, মান্ধাতা জন্মেছেন, জন্মের পর মা নেই, দুধ খাবে কি করে? ইন্দ্র বললেন মান্ধাতা আমি এর মা হব। নিজের বৃদ্ধাঙ্গুষ্ঠ ছেলের মুখে ঢুকিয়ে দিলেন, বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে দুধ বেরোলো। সেই জন্য ইন্দ্র বলেছিলেন মান্ধাতা আমি এর ধাতা, আমি এর মাতা। সেই জন্য ছেলের নাম হয়ে গেল মান্ধাতা। আমরা বলি যে মান্ধাতার আমলের জিনিস, মানে অনেক পুরনো। সেই মান্ধাতার 50 জন কন্যা ছিল। সৌভরী নামক একজন ঋষি একবার বসে বসে তপস্যা করতে করতে দেখতে পেলেন জলের মধ্যে মাছেরা মৈথুন ক্রিয়া করছে, পুত্র উৎপাদনের কাজে লিপ্ত হয়েছে। বলছে খুব আনন্দ এতে, তাই জন্য তিনি বিবাহ করার জন্য সেই মান্ধাতার কাছে গেলেন। মান্ধাতার 50 জন কন্যাকে বিয়ে করলেন। এদের বংশে যৌবনাশ্ব নামক একজন রাজা হন, তার ছেলে হরিত, তার ছেলে পুরুকুৎসু, তার ছেলে অনরণ্য, তার ছেলে হর্যশ্ব। সেই বংশে জন্মগ্রহণ করেন হরিশ্চন্দ্র, যিনি সত্যবাদী রাজা। হরিশ্চন্দ্রের ছেলে রোহিত, রোহিতের ছেলে হরিত, তার ছেলে চম্পক। এই বংশে সগর মুনি, সগরের বংশে ভগীরথ, যে ভগীরথ গঙ্গাকে এনেছিলেন, তাই গঙ্গার এক নাম ভাগীরথী গঙ্গা। ভগীরথ গঙ্গাকে এনেছিলেন, বলিয়ে ভাগীরথী গঙ্গা মাইয়া কি ভাগীরথী গঙ্গা। তো এরপরে এই বংশে সৌদাস নামক একজন রাজা জন্মান। সেই সৌদাসের পত্নী মদয়ন্তীর গর্ভে বশিষ্ঠ ঋষি গর্ভাধান করেন এবং সেখানে দশরথ নামে একজন রাজা জন্মান। এই দশরথ কিন্তু রামের বাবা নয়। দশরথের ছেলে বিশ্বসহ, বিশ্বসহের ছেলে খট্টাঙ্গ, খট্টাঙ্গের ছেলে দীর্ঘবাহু, দীর্ঘবাহুর ছেলে রঘু, রঘুর ছেলে অজ, অজ পুত্র দশরথ, দশরথের গৃহে ভগবান শ্রী রামচন্দ্র অবতীর্ণ হলেন। বলে রামচন্দ্র ভগবান কি। বিকুক্ষী, নিমি, গণ্ডক, তিন ছেলে ইক্ষ্বাকু। তো বিকুক্ষীর বংশে ভগবান রামচন্দ্র, আর নিমির বংশে নিমির বাহু মন্থন করে উদাবসু জনকের জন্ম হয়। জনকের ছেলে উদাবসু, উদাবসুর ছেলে নন্দীবর্ধন, সেই নন্দীবর্ধনের ছেলে বৃহদ্রথ, তার ছেলে ধৃষ্টকেতু, সেই বংশে হর্যশ্ব, মরু, স্বর্ণরমা, হর্ষরমা, সেই হর্ষরমার ছেলে হন দুজন, কুশধ্বজ জনক আর শিরোধ্বজ জনক। কুশধ্বজ জনকের তিন কন্যা, কিন্তু শিরোধ্বজ জনকের কোনো কন্যা ছিল না। একবার তিনি জমিতে হাল করেন, হালের মধ্যে দিয়ে তিনি একজন কন্যাকে পান, যিনি আর অন্য কেউ নয়, কে? মা সীতা। বলে সীতা মাইয়া কি। রামচন্দ্রের সঙ্গে সীতার বিবাহ হয়, সীতা হরণ হয়, বনবাসে রাম যান, সীতা হরণ হয়। সীতা হরণের পর ভগবান রামচন্দ্র সেতু বানিয়ে বানরদেরকে সঙ্গে নিয়ে সবাইকে উদ্ধার করতে করতে দণ্ডকারণ্য বন দিয়ে যেতে যেতে রাবণের লঙ্কায় গিয়ে পৌঁছায়। রাবণের সঙ্গে যুদ্ধ করে রাবণকে পরাজিত করে এবং পুনরায় লঙ্কা থেকে আবার বিমানে করে ফিরে আসে। আমাদের ভারতবর্ষে অযোধ্যায় সরযূ নদীর তীরে রাজত্ব করেন। মা সীতাকে বনবাসে পাঠান। মা সীতার গর্ভ থেকে যারা দুজন জন্মান তারা হচ্ছেন লব আর কুশ। পরবর্তীকালে লব কুশের সাহায্যে সীতা রামের আবার মিলন হতে গেল। তখন সীতা মা অগ্নি পরীক্ষা না দিয়ে মাটির মধ্যে, যেই মাটি থেকে জন্মেছিলেন সীতা, সেই মাটিতে প্রবেশ করলেন। বলিয়ে শ্রীরাম রামচন্দ্র কি। সীতা রামচন্দ্র ভগবান, সেই সীতারাম তাদের লীলা হলো। এই হলো সূর্যবংশ। খুব সংক্ষেপে বললাম, এটা বিরাট বড় বংশ, 13টি অধ্যায় জুড়ে আছে। খুব সংক্ষেপে একদম সোজা করে বলে দিলাম, সময় যেহেতু সংক্ষিপ্ত। এরপরে চন্দ্রবংশ। চন্দ্রবংশে ভগবানের থেকে ব্রহ্মা, ব্রহ্মার ছেলে অত্রি, অত্রির ছেলে চন্দ্র, চন্দ্রের ছেলে বুধ, বুধের ছেলে পুররবা, পুররবার ছেলে পরশুরাম, পুররবার আর এক ছেলে হয় আয়ু, আয়ুর ছেলে নহুষ, নহুষের ছেলে যযাতি। এই নহুষ রাজা কি করেছিলেন, একবার যখন ইন্দ্র রাজসভায় ছিলেন না, ওই যে বললাম না একটু আগে বৃত্তাসুরকে বধ করেছিলেন ইন্দ্র। বৃত্তাসুর যেহেতু যজ্ঞ থেকে উঠেছিলেন, তাই বৃত্তাসুর ব্রাহ্মণ, ব্রাহ্মণকে বধ করার ফলে ইন্দ্রের ব্রহ্ম অভিশাপ লেগেছিল। তো ব্রহ্ম অভিশাপের ফলে ইন্দ্র বহু বছর রাজ্যের সিংহাসনে ছিলেন না, দেবরাজের আসনে ছিলেন না। তখন রাজত্ব কে চালাবে? তখন রাজা করা হলো এই নহুষকে। নহুষ পত্নী শচীকে দেখে খুব ভালো লেগে গেল, বলে শচীকে বললো বিয়ে করবো তোমায়। শচী বললো একটু বল খুব আছে, আমাকে বিয়ে করেই নেবে, তাহলে একে রক্ষা, একে এর থেকে বাঁচতে হলে একটা উপায় দরকার। শচী বলল তুমি যদি ব্রাহ্মণদের পিঠে চড়ে আসতে পারো তোমায় বিয়ে করবো। নহুষ কামান্ত হয়ে ব্রাহ্মণদের পিঠে চড়তে গেলেন, ব্রাহ্মণরা অভিশাপ দিয়ে দিলেন তুই অজগর হ, যা। অজগর হলেন নহুষ। তার ছেলে যযাতি তাকে আবার রক্ষা করলেন। যযাতির তিন ছেলে হলো যদু, অনু, পুরু। যযাতি বিয়ে করেছিলেন শুক্রাচার্যের কন্যা দেবযানীকে এবং কথা দিয়েছিলেন আর কাউকে বিয়ে করবো না। বনে গিয়ে আরেকজনকে দেখে ভালো লেগে গিয়েছিল, তো বিয়ে করে ফেলেছে। শুক্রাচার্যকে বললেন, বাবা বাবা তোমার জামাই খুব দুষ্টু হয়ে গেছে, তাই তোমার জামাইকে একটু শাস্তি দাও। শুক্রাচার্য তপবলে মন্ত্রপুত জল ছড়িয়ে দিলেন, বললেন যা তোর যৌবন চলে যাক। যযাতির যৌবন চলে গেল। বলে বাবা শাস্তি দিতে বলেছিলাম, কিন্তু বুড়ো করো আর ভালো লাগে না, বরটা যুবক ছিল, বুড়ো করে দিলে তুমি। শুক্রাচার্য বলছে এখন আর কোনো উপায় নেই, বুড়ো হয়ে গেছে তো হয়ে গেছে, উদ্ধারের উপায় কি? এই তিন ছেলের মধ্যে কোনো ছেলে যদি একে কিছু আয়ু দান করে তাহলে এ আবার যুবক হবে। তো অনু আয়ু দান করলো, আর কেউ দিল না। অনুর আয়ু নিয়ে পুনরায় যুবক হলেন। কিন্তু যযাতি দেখতে পেলেন যতই যুবক হওয়া হোক, কোনো কিছুতেই যদি ভগবত নামে ধনী না হওয়া যায় তাহলে কোনো কিছুতেই সুখ নেই, জগৎটা জ্বালাময়। বলে ভক্তবৎসল ভগবান কি। এইভাবে সেই যযাতির তিন ছেলের মধ্যে যদু আর অনু দুই ছেলে। যদু বংশে সুরসেন, সুরসেনের পুত্র বসুদেব। আর একজন যদু বংশে জন্মেছেন যার মা হচ্ছে উগ্রসেন, উগ্রসেনের পুত্র কংস, উগ্রসেনের ভাইয়ের নাম দেবক, দেবকের আট বোন, দেবকের আট মেয়ে, ছোট কন্যার নাম দেবকী। দেবকী আর বসুদেবের বিবাহ হলো। তাদের বংশে, সেই যদু বংশে আলোকিত করে ভগবান কৃষ্ণচন্দ্র জন্মালেন। আর পুরু বংশে কে জন্মালেন? পুরু বংশ থেকে যারা জন্মালেন তারা হয়ে গেলেন কৌরব। এইভাবে চন্দ্রবংশের বর্ণনা নবম স্কন্ধে রইল। এখানে আজকে বিশ্রাম। ভগবান কৃষ্ণ চন্দ্রবংশে, চন্দ্রবংশে শ্যাম, সূর্যবংশে রাম। বল সীতারাম ভগবান কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, চতুর্থ দীপক ভগবান কৃষ্ণচন্দ্র কি, বল ভাগবত মহাপুরাণ কি, রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, পিতারি চৈতন্য মহাপ্রভু কি, আজকের আনন্দ কি, ভাগবত সপ্তাহ মহাযজ্ঞানুষ্ঠান কি, সীতারাম রাজপ্রণাথ ঠাকুর কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আজ এখানে বিশ্রাম। কালকে আমরা ভগবান কৃষ্ণচন্দ্রের জন্মলীলা থেকে আরম্ভ করব শোনা, এবং ভগবান কৃষ্ণের মাখন চুরি লীলা অবধি আমরা শ্রবণ করবো। কালকে অনেক কাজ বাকি আছে, অনেক সময় লাগবে, তাই কালকে সবাই আসবে। যদি শেষে সময় বেশি থাকে তাহলে কালকে আমরা গোপালের অভিষেক পর্যন্ত করতে পারবো, ঠিক আছে? কিন্তু সবাই।